তার মধ্যে দ্বিতীয় বিষয়টি ছিল Tablig Jamaat Bangladesh মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ এর বিশ্ব ইজতেমায় দ্বিতীয় পর্ব আগামী চোদ্দ পনেরো ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবার পর আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বাদ মাগরিব মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ ইজতেমা ময়দান প্রশাসনের নিকট হস্তান্তর করবেন।
Tablig Jamaat Bangladesh মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ আগামী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা ও তাবলীগী কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে করতে পারবেন না। এ শর্ত পূরণ সাপেক্ষে শুধুমাত্র চোদ্দ পনেরো ষোলো দুই হাজার পঁচিশ তারিখে ইজতেমা করতে পারবেন। উসামা ইসলাম সে তার
এটাকে।
তারা প্রচার করতে থাকে। সরকারের এই প্রজ্ঞাপনের বিষয়বস্তুর মধ্যে থেকে তিনটির মধ্যে থেকে দুইটি উল্লেখ করে, তিন নম্বরটা অর্থাৎ আগামী বিশে ফেব্রুয়ারি তারা আবার আমাদের কাছে ময়দান বুঝিয়ে দিবে প্রশাসনের মাধ্যমে, এ কথাটাকে গোপন করে যান এবং বিশেষ করে যে তারা আগামী বছর থেকে আর ইজতেমা করতে পারবে না, যেটা সরকারি প্রজ্ঞাপনে সিদ্ধান্তকৃত, এটাকেও সে গোপন করে তার ফেসবুকে সে সরকারের বিরুদ্ধে এই প্রচারণা চালাইতে থাকে। আমরা মনে করি এটা সরকারি প্রজ্ঞাপন এবং সরকারি নির্দেশকে অবজ্ঞা করা এবং সরকারি নির্দেশকে গোপন করা, হাইড করার অপরাধে তাকে শাস্তির আওতায় আনা হোক, কিংবা সে দ্রুত ফেসবুকের মাধ্যমে যেভাবে সেই অন্যায় করেছে সে আবার জাতির কাছে ক্ষমা চেয়ে এটাকে ঠিক করে নিন। পরিশেষে আমরা জনাব ওয়াসিফুল ইসলাম সাহেব সহ সাদ অনুসারী ভাইদের আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন সত্যের দিকে ফিরে আসুন, ইসলামের শান্তির পথে ফিরে আসুন, নবীর সমালোচনাকারীকে বর্জন করুন, কোরআন হাদিসের অপব্যাখ্যাকারীকে পরিত্যাগ করুন, নিজেকে নিজে আমির ঘোষণাকারীকে ছেড়ে দিন। বিতর্কের ঊর্ধ্বে যে সমস্ত ওলামা মুরব্বীগণ তবলিগের কাজ পরিচালনা করছেন তাদের তত্ত্বাবধানে দাওয়াত ও তবলিগের এই মহান সুন্দর মেহনত মেহনতের ছায়াতলে শরিক হন। নিজের ইমান বাঁচান, তবলিগের এই মেহনতটিকে বাঁচান, দেশকে বাঁচান, দেশের জনগণকে শান্তিতে থাকতে দিন। আর তা না হয় ভবিষ্যতে কোনো কঠিন পরিস্থিতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। এর সাথে আমাদের কয়েকটি দাবি, দাবিগুলি হচ্ছে, সুতরাং সাদপন্থী খুনিদের পবিত্র ইজতেমা ময়দানে ইজতেমার নামে ভণ্ডামি করার সুযোগ না দেওয়ার জোর দাবি দাবি জানাচ্ছি। দুই, টঙ্গীর হত্যাকাণ্ডে জড়িত আসামিদের আগাম জামিন দেওয়ার জন্য তৌহিদি জনতা নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেছে। তাদের যে আগাম জামিন দেওয়া হয়েছে, আমরা সহ জাতি এটার বিরুদ্ধে নিন্দা প্রকাশ করেছে। সাথে সাথে দ্রুততম সময়ের মধ্যে তাদের জামিন বাতিল করে পলাতক খুনিদের গ্রেফতার ও গ্রেফতারকৃতদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জোর দাবি জানানো হচ্ছে।
অন্যথায় আমরা দেশপ্রেমিক জনতা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দায়িত্ব নিতে প্রস্তুত নই। ইজতেমার সুন্দর সুষ্ঠুভাবে সফল করার জন্য সরকারের সংশ্লিষ্ট মহলকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা দেশের শান্তি শৃঙ্খলার জন্য সরকারের সহযোগী হওয়ার জন্য প্রস্তুত প্রস্তুত রয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপাতত কোনো কর্মসূচি শর্তকে অমান্য করে
আসলে এই ব্যাপারটাতে একটু
শর্ত অমান্য করে
যে সরকারিভাবে তারা যে কাজটা করেছে, এটা তো আমরা মনে করি কর্মসূচি আমাদের দেওয়ার প্রয়োজন নাই, সরকারই এটার একটা পদক্ষেপ গ্রহণ করবে, যেহেতু এটা সরকারি প্রজ্ঞাপনের সাথে
খুলে খুলে আবার সমস্যা হচ্ছে, আটকে গেছে, সুইচটা আটকে গেছে।
এখানে কেউ নাই
আমরা মনে করি যে এটার জন্য কোনো কর্মসূচি আমাদের গ্রহণ করার প্রয়োজন নাই। বিশেষ করে যে দাবিটা আমরা করেছি, এটা যেহেতু সরকারি প্রজ্ঞাপনকে অবজ্ঞা করা হয়েছে, অমান্য করা হয়েছে, অপমান করা হয়েছে, আমরা তো মনে করি সরকারই এটার জন্য কোনো পদক্ষেপ কর্মসূচি গ্রহণ করবে। আপাতত আমাদের এটার উপরে কোনো কর্মসূচি গ্রহণ করার পদক্ষেপ নেই।
যে রায় না, এটা হলো যে পরিপত্র, যেই পরিপত্রটা সরকারের পক্ষ থেকে প্রকাশ হয়েছে চারই ফেব্রুয়ারি, সেটাকে বিকৃতি করার খবর আমরা কালকে পেয়েছি, আজকে আমাদের হাতে এসেছে এবং আমরা আপনাদের সামনে মাধ্যমে পুরা জাতিকে এবং সরকারকে আমরা এটা অবহিত করার জন্য আমাদের মূল একটা পয়েন্ট এটা ছিল।
মাধ্যমে অবহিত করব,
আমরা পরবর্তী ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে আমাদের আইন বিশেষজ্ঞদের সাথে আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
পরবর্তী পরে চিন্তা করব।
না, কাকরাইল মসজিদে সরকারের আপনারা জানেন এর আগে একটা পরিপত্র জারি করা হয়েছে যেখানে লেখা আছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাদপন্থীগণ কাকরাইল মসজিদে আসবেন না।
এখন আমরা
এখন আমরাই সেটার উপর ভিত্তি করে আমরাই আছি। চার সপ্তাহ দুই সপ্তাহ যেটা আগে ছিল সেটা বর্তমানে নাই।
না,
না না, আলহামদুলিল্লাহ সরকার এই ব্যাপারে সজাগ, সচেষ্ট এবং আইন শৃঙ্খলা বাহিনী সবসময় খেয়াল রাখতেছেন। ওনারা ওনাদের নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছেন, বিশেষ করে গোয়েন্দা সংস্থা সবসময় আসা যাওয়া করতেছেন, যার কারণে ওই ধরনের কোনো হুমকির সম্মুখীন আমরা কাকরাইল মসজিদে হচ্ছি না।
আমরা নিরাপত্তার সাথেই আছি।
আমার আমি আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো যে
উনি আগে বলছেন, একটু উনি আগে বলছেন, এখানে কে কে জানে,
আচ্ছা, আমি আমি প্রশ্ন করি। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট সহ ইউনিভার্সিটি টিচার শিক্ষকরা এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আপনাদের দুটি পক্ষকে এক হয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। এই বিষয়ে আপনাদের মানে মন্তব্য কি?
আমরা সবসময় শান্তির পক্ষে, আমরা ওনাদেরকে আমরাও বারবার এক হয়ে যাওয়ার আহ্বান জানিয়েছি।
আজকেও যাবে,
আজকেও আমাদের ঘোষণাপত্র আপনারা শুনেছেন যে আমরা ওনাদেরকে কিন্তু উদ্যত্ত আহ্বান জানা জানিয়েছি যে ওনারা যাতে ফিরে আসে। ওনাদের ফিরে আসার রাস্তা একটাই, যে ওনারা বিতর্কিত সাদ সাহেবকে শুধু ওনারা বর্জন করবেন, ওনারা আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে তবলিগের মেহনত করবেন। যেহেতু বাংলাদেশে কাকরাইল মসজিদ আছে, একটা বিশ্ব মার্কাজ, এবং বাংলাদেশে বিশ্ব ইজতেমা আছে, তবলিগের সব কার্যক্রমের জন্য বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ। এটা তবলিগের কাজ চালানোর জন্য ভারতের একটা বিতর্কিত লোকের অন্ধ অনুসরণ করতে হবে। ওনারা যদি এই পথ থেকে না সরে তাহলে ওনাদের সাথে তো আমাদের আপোষের কোনো সুযোগ নাই।
তাহলে তো এটা সমাধান
বিশেষ করে উনি যেহেতু আমাদের অনেকজন নবীর সমালোচনা করছে, এটা আমরা আগেও বলেছি, আজকেও আপনারা শুনছেন, এবং এগুলো আমাদের কাছে ডকুমেন্টারি আমাদের কাছে মজুদ আছে। তো আরও কোরআন হাদিসের অপব্যাখ্যা সহ অনেক যুক্তিসঙ্গত কারণেই আমরা মূলত শুধু সাদ সাহেবকে আমরা বর্জন করতেছি। সাদ অনুসারীরা ওনারা যদি ওনার অন্ধ অনুকরণ ছেড়ে ওনারা যদি আমাদের সাথে মিলেমিশে কাজ করতে চায়, আমরা সবসময় ওনাদেরকে বুকে জড়িয়ে ধরার জন্য, গ্রহণ করার জন্য আমরা রাজি আছি।
আমরা গ্রহণ করতে প্রস্তুত আছি।
আসলে আমি ভাইয়ের সম্পূর্ণ প্রশ্ন আমি করতে পারছি না। গত মাসে যখন আপনার কাকরাইল মসজিদে একটা সংবাদ সম্মেলন হয়, ওখানে আপনারা একটা অনুরোধই করেছিলেন আমাদের সাংবাদিকদের প্রতি যে আমরা এই পন্থা শব্দটা যাতে ব্যবহার না করি। আসলে এটি আসলে ইসলামকে এক ধরনের প্রশ্নবিদ্ধ করা, আমরা যখন পন্থা কথাটা বলি, কিন্তু দিন শেষে দেখা গেল আমরা কিন্তু একটি সফল ইজতেমা দেখতে পেয়েছি এই কয়েকদিন আগে যে ইজতেমাটি হলো। এখন আবার এই যে আপনারা নিজেরাও কিন্তু হচ্ছে ব্যানারে লিখেছেন সাদপন্থী, আমরা আসলে এই জায়গা থেকে মুক্ত হতে পারছি না। তো ভবিষ্যতে আসলে আপনারা দৃশ্য পর্দায় কি দেখেন, এবং সাদপন্থীরা কিন্তু ইজতেমার আয়োজন করছে, ভবিষ্যতে আমরা কোনো সংলাপ দেখতে পাবো কিনা আপনাদের মাধ্যমে, যে আসলে আমরা এই পন্থী শব্দটা বাদ দিয়ে আমরা আসলে কোনো পন্থী শুনতে চাই না, ইজতেমা আয়োজন হচ্ছে, আপনাদের কোনো সংলাপের পরিকল্পনা আছে কিনা?
সংলাপের পর আমাদের অবশ্যই আমাদের চিন্তা আছে, বাট আপনি পন্থীর বিষয়টা যেটা বলেছেন, এখানে আমরা কাকরাইল মসজিদের সংবাদ সম্মেলন যেটা বলেছিলাম সেটা হলো যে সাদপন্থী এবং জুবায়ের পন্থী বলা হয়। তো সাদ সাহেব হলেন ইন্ডিয়ান একজন লোক, হ্যাঁ, বিপরীতে আমাদের জুবায়ের সাহেব যেহেতু বাংলাদেশের, ওনাকে এর বিপরীতে দাঁড় করানো হয়। আসলে তো সাদ সাহেব বিতর্কিত একটা লোক তবলিগের ভিতরে, উনি একজন ব্যক্তি যার কারণে এই বিতর্কের সৃষ্টি হয়েছে। এই জন্য সাদ সাহেবের বিষয়টাকে আলাদাভাবে আমরা নিচ্ছি। আর আমাদের একটু আগেও দেখলেন যে আমরা পড়ছি যে আমাদের শুরাই নেজাম হিসাবে আমরা আমাদেরকে পরিচিত করছি, করতে চাচ্ছি। আর সেটা হলো আমাদের মাওলানা জুবায়ের সাহেবের তত্ত্বাবধানে আমরা চলি, অতটুকু আমরা ব্র্যাকেটে লিখে দিয়েছি। কিন্তু ওনাদেরকে আমরা কি হিসাবে পরিচয় দিব? ওনারা তো একজন ব্যক্তির পরিচয়ই ওনারা পরিচিত। এখন সেই অন্য কোনো শব্দ ব্যবহার করার সুযোগ থাকে আপনারা বলেন, ওনারা যদি একমত হয়ে কিছু বলে, হ্যাঁ, ওনারা আরেকটা পরিচয় ওনাদেরকে দেন যে ওনারা নিজামুদ্দিনের অনুসারী। এই বিষয়ে আমরা অনেকবারই বলেছি যে আসলে নিজামুদ্দিন একটা মার্কাজ ছিল ইন্ডিয়াতে, সেটা আমরাও অনুসরণ করতাম, ওনারাও অনুসরণ করতাম, কিন্তু ওই ওই নিজামুদ্দিনটা দুই ভাগ হয়ে গেছে। সাদ সাহেবের যিনারা ওস্তাদ ছিলেন, ওনার বড় বড় মুরব্বীরা যিনারা ছিলেন, যাদের থেকে উনি tabligh শিখেছেন, দিন শিখেছেন, বোখারি শরীফ ওনার ওনাদের থেকে পড়েছেন, ওনারা ওনার থেকে আলাদা হয়ে আলাদাভাবে তবলিগের মেহনত করতেছে। সুতরাং তবলিগের যে নিজামুদ্দিন যে মার্কাজটা ছিল ওটাও আসলে দুই ভাগ হয়ে গেছে। সুতরাং ওনারা এককভাবে নিজামুদ্দিনের অনুসারী যেটা বলতেছেন এটা একটা ভুল তথ্য, সুতরাং আমরা সেই নামে ওনাদের সম্বোধন করি না। সুতরাং সাদ সাহেব হিসেবে সাদপন্থী বলি বা সাদ অনুসারী বলি, কেউ কেউ সাদিয়ানি ওনাদেরকে বলেন। যদি অন্য কোনো শব্দ আপনাদের কাছে থাকে আমাদের বলবেন, আমরা দেখবো, সেই বিষয়ে আমরা বিবেচনা করব।
আমি একটু এই বিষয়ে আর একটা কথা একটু এটার সাথে অ্যাড করি। দেখেন, আমরা এই পন্থীটা এই জন্য নিষেধ করি যে মৌলানা জুবায়ের সাহেবের তত্ত্বাবধানে চলে এটা বাংলাদেশ, আর মাওলানা সাদ সাহেবের তো সারা ওয়ার্ল্ড ওয়াইজ প্রতিটা দেশেই বিভক্তি আসে, আর সারা বিশ্বেই একটা গ্রুপ তার পক্ষে আসে, আর একটা গ্রুপ মশওয়ারার অধীনে। এখন মশওয়ারার অধীনে যে দেশে যিনি আছেন তার পরিচয়ে চলে। আমাদের দেশে মাওলানা জুবায়ের সাহেব আছেন, এইটার পরিচিতি, কিন্তু পক্ষ হিসেবে, ব্যক্তিপক্ষ হিসেবে, পন্থী হিসেবে একটাই আসলে সাদপন্থী বা তাদেরকে তাঁতি বা নিজামুদ্দিন পন্থী বা শখসি নিজাম ব্যক্তিকেন্দ্রিক, আর আমাদেরটা হলো মশওয়ারা কেন্দ্রিক,
সুরাই।
অর্থাৎ সুরাভিত্তিক।
যেহেতু এটা ইসলামিক সংগঠন, বিষয়টা হচ্ছে যে আপনারা তো দেশের সব জায়গায় ইসলামের দাওয়াত, এবং যে ইসলামটা হচ্ছে কোরআন এবং হাদিসের ভিত্তিতে কিন্তু ইসলামটা, এটা কোরআন আল্লাহর প্রেরিত কিতাব আর আর হাদিস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত।
কারেক্ট।
তা আপনারা যদি ইসলামের দাওয়াত দিয়ে দিন থাকেন, তাহলে আমার কথা হচ্ছে যে আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে রসুলপন্থী না বলে সাদপন্থী আর অমুকপন্থী, এইটা কেন আপনারা বলছেন? এই বিভাজনটা কেন? আপনারা কি আসলে তাদের ব্যক্তিদের মতবাদে বিশ্বাসী নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিশ্ববিখ্যাত হয়ে পারে। এবং আপনারা যেটা বলছেন যে আরো কোনো রাসূল আসলে বুঝবো আমরা কোনো সম্ভব, আমরা বলবো যে আজকে থেকে আপনারা রসুলপন্থী হতে পারেন কিনা এটা আপনি চিন্তা করুন।
ধন্যবাদ, অনেক সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আমরা তো কোরআন এবং হাদিসের অনুসারী, যারা মুসলিম তারা সকলেই কোরআন এবং হাদিসের অনুসারী। আপনার প্রশ্নের কারণে আমাদের বিষয়টা একদম ক্লিয়ার হওয়ার সহজ হয়ে গেছে। যারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে, আপনি বলুন তাদেরকে কি বলবো? কোরআন এবং হাদিসের অনুসারী তাদেরকে বলতে পারবো?
না,
কখনো না। সাদ সাহেবের সাথে আমাদের সাদ সাহেব ব্যক্তি আর সারা দুনিয়ার ওলামায়ে কেরাম, দাওয়াত ও তাবলীগের মেহনত যারা করেন সকলেই কোরআন এবং হাদিস। সাদ সাহেব যেহেতু অপব্যাখ্যা করেন, তাহলে ওনাকে আমরা কোরআন এবং হাদিসের পন্থী বলতে পারি না। পার্থক্যটা এখানে, আর কোনো ইখতিলাফ নাই, আর কোনো দূরত্ব নাই। অনেক ভাইরা বলছেন যে সংলাপ, সংলাপ তো এখানে জমি জমা কোনো কিছু নিয়ে ভাগাভাগির বিষয় হলে সংলাপ দিতে হয়, যে কোন ভাগে কতটুকু যাচ্ছে, এখানে ভাগাভাগির বিষয় না। যারা কোরআন এবং হাদিস নিয়ে কটাক্ষ করে, যারা সাহাবায়ে কেরামদের সমালোচনা করে, যারা আম্বিয়ায়ে কেরামদেরকে কটাক্ষ করে, তারা কোরআন এবং হাদিসের পন্থী হইতে পারে না। এটা চূড়ান্ত সিদ্ধান্ত, ফতোয়া যেটা, এটা আমরা বলি না। আমরা এখন আহ্বান জানাই সাহেব সাদ সাহেব সে অন্ধকার পথ থেকে কোরআন এবং হাদিসের আলোর পথে চলে আসুক, এবং যে সমস্ত ভাইয়েরা ইমানের সাথে ওনার পন্থী হওয়ার কারণে বিভ্রান্তের শিকার, তাদেরকেও উনি এই পথ ছেড়ে তাদেরকেও রক্ষা করার আহ্বান জানাচ্ছেন।
আমি একটা প্রশ্ন করবো প্লিজ, আমি অল্প করে বলছি।
হ্যাঁ, একটা মিনিট, একটা মিনিট।
আমি
উনি যে প্রশ্নটা করেছে আমার মনে সামান্য একটু রয়ে গেছে, সেটা হলো আপনি বলছেন আমরা জুবায়ের পন্থী থেকে বের হয়ে রসুলপন্থী হতে পারি কিনা, তাই না? আমরা অবশ্যই আমরাই আমরা সেটাই চাই। আমাদেরকে যদি আপনারা সেই নামে ডাকতে পারেন আমরা খুব খুশি হব, কিন্তু আমরা জুবায়ের পন্থী নামে আমরা পরিচয় নিজেদেরকে কখনোই দেই নাই।
আপনারা
আমরা তো আমাদেরকে জুবায়ের পন্থী বলি নাই।
এটা এটা হ্যাঁ, এটা আমরা
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এটা
ভাই আমি আমি
অবশ্যই চাইব।
আমাদের আমাদের যে আপনাদের যে জুবায়ের সাহেব আছেন, আলহামদুলিল্লাহ যে তিনি কুরআন এবং হাদিসের আলোকে তার জীবনকে সবার জীবন পরিচালনা করার চেষ্টা করেন, এই জন্য হয়তো তাকে আপনারা অনুসরণ করেন, কিন্তু কোনো ব্যক্তি হিসেবে কিন্তু কোনো কিতাব হইতে পারে না।
জি জি, কিন্তু পন্থী না, আমরা অবশ্যই পন্থী না।
জি না,
আমরা এই পন্থীটা থেকে বের হয়ে আসতে চাই
এবং আপনারা আপনারা সেটা ছেড়েও আপনারা হাদিস বা রাসূল,
এবং আমরা জুবায়ের পন্থী থেকে আমরা বের হয়ে আসতে চাই, এই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি।
মুরব্বী, আমার আমার একটা প্রশ্ন ছিল, আমার দিতে ছিল প্রশ্ন প্রেক্ষাপটে আর একটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে প্রথম প্রশ্নটা হচ্ছে যে চোদ্দ এবং চোদ্দ থেকে ষোলো তারিখ পর্যন্ত আপনাদের ভাষা অনুযায়ী সাদপন্থীদের ইজতেমা হবে টঙ্গী বিশ্ব ইজতেমা, আপনাদের কি ওদেরকে অনুমতি নিয়ে কি আপনারা করতে যাচ্ছেন? মানে ওরা করতে যাচ্ছে, আপনাদের কাছে অনুমতি আছে কিনা তাদের করার ব্যাপারে?
আমরা আমরা আমাদের
সমর্থন, সরি, সমর্থন আছে কিনা?
আমাদের আপনারা আমাদের ঘোষণাপত্রই দেখেছেন যে আমরা বলেছি যে সরকারের উচ্চ পর্যায়ের যে মিটিং হয়েছিল আঠারোই ডিসেম্বর, ওখানে আমরা ওনাদেরকে জোরালোভাবে তুলে ধরেছি। এই হত্যাকাণ্ডের পরে বিশেষ করে আগের থেকে একটা আলোচনা চলতেছিল, কিন্তু এই হত্যাকাণ্ডের পরে সাদপন্থীরা আর এই টঙ্গীর মাঠে, যেই মাঠে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এই কিছুদিন আগে, এই একই জায়গায় তারা কোনোভাবেই ইজতেমা করার নৈতিক অধিকার রাখে না।
নৈতিকভাবে
ওই অবস্থানে আমরা আগেও ছিলাম, এখনো আছি। বাকি সরকার যেহেতু সিদ্ধান্ত দেওয়ার মালিক সরকার, ওনারা আমাদেরকে অনুরোধ করে যাচ্ছেন যে ওদেরকে আমরা।
আমরা সরকারের সাথে।